আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে বেগুন, বরবটি এবং আলু দিয়ে কার্পু মাছের ঝোল। তো আজকে সহজ এবং সিম্পল ইজি রেসিপিটি আশা করি ভালো। তো আর বেশি কথা না বলে চলে যাচ্ছি রেসিপিতে। তো আমি আগে প্রথমে বরবটি বেগুন ভালো করে পরিষ্কার করে ধুয়েছি কেটে, এবং প্রথমে চুলায় একটা হাঁড়ি কড়াই বসিয়েছি এবং আমি যে কার্পু মাছ দিয়ে রান্না মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে এখন মাছগুলা তেলে ভেজে নিচ্ছি। তো একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে আমি কেটে নিয়েছি আমার সবজিগুলো, আলু, বেগুন এবং বরবটি যে কেটে নিয়েছি এক এক দেখিয়ে দিয়েছি। এখন হয়েছে, আমি মাছটা একটু উল্টে দিব যেন মাছটা দোনো পাশ ভালো করে ভাজা হয়। তো আমার মাছটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা নামিয়ে নিচ্ছি।
বন্ধ কর, বন্ধ কর, কইয়ে গেলাম। ফ্রিজ দাও, ফ্রিজ খুললে বই।
তো আমি ভাজা মাছগুলো না উঠিয়ে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়েছি 2 স্পুন রসুন বাটা। এখন সে রসুনটা আমি রসুন ভালো করে তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে আমি অ্যাড করে দিয়েছি 1 স্পুন হলুদ গুঁড়ো এবং 2 স্পুন মরিচ গুঁড়ো। তো সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিব, ভাজা ভাজা করে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো সবজি দিয়ে একটু ভালো করে অনবরত উল্টে পাল্টে নেড়ে চেড়ে সবগুলো সবজির সাথে মশলাগুলো মাখিয়ে নিব। এ পর্যায়ে আমি কোনো পানি ব্যবহার করব না, আমি ভালো মতো কষিয়ে নিব, পানি কষিয়ে নিব। তরকারিটা কষানোর উপরে টেস্টটা ডিপেন্ড করে। তো চেষ্টা করবেন ভালো মতো যে কোনো জিনিস রান্না করার সময় একটু ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য একটু সময় নিয়ে। আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। 2-3 মিনিট পর ঢাকনা উল্টে আবারও অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার কষানোর কালারটাই দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যে এই পর্যায়ে নিয়ে আমি খেয়ে নিতে পারবো। তো আমি আবারও এবার ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন তরকারিটা প্রায় আমার 60%-এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলা অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, আজকে আমি কার্পু মাছ অ্যাড করেছি। তারপরে যে পাতিলে আমি মাছ মাখিয়েছিলাম লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো রান্নার পানি দিয়ে দিয়েছি। তো রান্নার পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আমার বাকি 40% সিদ্ধ হবে এবং এক গ্রেভি তৈরি হবে, যেটা আমরা ঝোল হিসেবে চিনি।
তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আবারও কুক করে নিয়েছি 6-7 মিনিট কুক করে নিয়ে এখন আমার রান্নার প্রায় শেষের দিকে চলে এসেছে। তো আমি এই পর্যায়ে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। ধনেপাতা অ্যাড করে দিয়ে সামান্য একটু নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে আর 7-8 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়ে আবারও ফিরে এসেছি। তৈরি হয়ে গিয়েছে আমার খুব সিম্পলভাবে একটা সবজি রেসিপি, বেগুন, আলু এবং কারপু মাছের ঝোল। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি রেসিপিটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনার একটা লাইক এবং শেয়ার আমাকে প্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আপনি অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আপনার মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষা করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ।